আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ওটু পাস সাবজেক্ট ম্যাপিং এটা নিয়ে খুবই দুশ্চিন্তায় আছো। যদি তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে ওটু পাস দেয় তাহলে তোমাদের নাম্বারটা কিভাবে দিবে? HSC দুই হাজার চব্বিশ সাবজেক্ট ম্যাপিং এর নিয়ম। তোমরা অনেকেই দুশ্চিন্তায় আছো যে স্যার এটা কি আমাদের কি এসএসসি জেএসসি নাকি টেস্ট পরীক্ষা অনুযায়ী দিবে? এই বিষয়টা কি তোমাদের এসএসসি অনুযায়ী দিবে নাকি জেএসসি অনুযায়ী দিবে? অনেকে বলতেছে আবার যে টেস্ট পরীক্ষা হয়েছিল এটা অনুযায়ী দিবে। এবং অনেকে এক বিষয়ে ফেল করেছেও পূর্বের বছর, আজকে পরীক্ষা দিবা, অর্থাৎ দুই হাজার তেইশ সালে তুমি পরীক্ষা দিয়েছিলা, এখন দুই হাজার চব্বিশ সালে আবার পরীক্ষা দিবা, মানে তেইশ সালে ফেল করেছিলা, তাহলে তোমাদের রেজাল্টটা কেমন তৈরি করবে? এক মিনিটের মাধ্যমে সব কিছু বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি তোমাদের জেএসসি অনুযায়ী কোনো সাবজেক্ট ম্যাপিং করবে না, কারণ জেএসসিটা উঠে গেছে, এটা অনুযায়ী আর করবেই না, তার মানে এটা নিশ্চিত, এটা অনুযায়ী করবে না, শেষ। এখন অনেকের প্রশ্ন যে স্যার আমাদের যদি টেস্ট পরীক্ষা অনুযায়ী দিয়ে দেয়, আমি বলে রাখি এই টেস্ট পরীক্ষা অনুযায়ী দিবে না, কারণ অনেক শিক্ষার্থী আছে যারা টেস্ট পরীক্ষা অংশগ্রহণই করে নাই, তাহলে তাদের কিভাবে দিবে? তার মানে এই দুইটা একদম বাদ, বুঝতে পারছো তো? এখন বিষয় হচ্ছে এসএসসির রেজাল্ট অনুযায়ী তোমাকে সাবজেক্ট ম্যাপিংটা করবে। এখন মনে করো যে কেউ পরিণতি, আমি পরিণতি দিয়ে বোঝাই, এবং সিলেট বোর্ডে অনেকে ইংলিশে বাকি ছিল, আইসিটি বাকি ছিল মাদ্রাসা বোর্ডের, তাদের কেমনে দিবে? তাদেরও দেখো আমি সব কিছু বুঝেছি, এক মিনিটের মধ্যে বুঝিয়ে দিব। এসএসসিতে ধরো তুমি পরিণতিতে পেয়েছিলা এ, এ মানে কত যেন ফোর পয়েন্ট। এখন তোমাকে এই যে এইচএসসিতে, এইচএসসিতে তোমাকে এ দিবে, অর্থাৎ ফোর পয়েন্ট দিবে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে, ওই সাবজেক্টে পরিণতিতে। এখন অনেকেই ধরো আইসিটি, আইসিটি যাদের পরীক্ষা হয় নাই, আইসিটিতে দেখবা আইসিটি একটা সাবজেক্ট আছে এসএসসি লেভেলে, এই যে এসএসসি লেভেলে, এই আইসিটিতে যদি তুমি এ প্লাস পেয়ে থাকো, এখন তোমাকে এই এইচএসসিতে আইসিটিতে এ প্লাস দিয়ে দিবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন তাহলে সব মিলিয়ে কত হচ্ছে যে স্যার আমার জিপিএটা কত আসবে? জিপিএটা আসবে হচ্ছে তুমি যেগুলো পরীক্ষা দিয়েছো, অর্থাৎ যেগুলো এক্সাম হয়েছে এগুলো তো খাতা দেখবেই, ঠিক আছে। ধরো এইগুলো এক্সামে তুমি সবগুলোতেই পাশ করছো, মোটামুটিভাবে থ্রি পয়েন্ট পেয়েছো, ঠিক আছে। আর বাকি যে তোমার সাবজেক্ট ম্যাপিং, হ্যাঁ সাবজেক্ট ম্যাপিং, ধরো সাবজেক্ট ম্যাপিংয়ে তুমি পেয়েছো ধরো টু পয়েন্ট, এখন তোমার জিপিএ হচ্ছে ফাইভ, অর্থাৎ তুমি এ প্লাস পেয়েছো, আশা করি বুঝতে পারছো। স্যার এখন কত হচ্ছে যে আমরা আমরা যে যারা ফেল করেছিলাম তাদের কি অবস্থা? আমি বলি যারা তেইশ সালে ফেল করেছিলা, দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছিলা, এখন দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে তোমাকে পাস দিবে যদি সাবজেক্ট ম্যাপিং করে। তাহলে তোমার সাবজেক্টটা কেমনে ম্যাপিং করবে? এই যে তুমি এসএসসি লেভেলে যে পরীক্ষা দিয়েছিলা, এইটাতে তুমি ইংলিশে যারা ফেল করছো, ইংলিশে যত পেয়েছিলা, মানে তেইশ সালে এইচএসসি পরীক্ষায় তুমি ইংলিশে ফেল করছো, এখন তোমার রেজাল্টটা তৈরি করবে এই যে এসএসসি লেভেলে যে তুমি ইংলিশে ধরো টু পয়েন্ট পেয়েছিলা, এই টু পয়েন্ট তোমাকে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় তোমার জিপিএ টু পয়েন্ট থাকবে। আশা করি বুঝতে পারছো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।